আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir tech Bangla সাথে আছো। তোমরা যারা এইচএসসি ভোকেশনাল বা বিএম শাখা থেকে একাদশ দ্বাদশ শাখা থেকে দু হাজার চব্বিশ সালে বোর্ড সমাপনী পরীক্ষা দিলা, তোমরা একটা তথ্য দেখতে পাচ্ছ যে এইচএসসি পরীক্ষার্থীদেরকে বোর্ড থেকে কিছু করে টাকা দেওয়া হচ্ছে। তো কিসের টাকা? তোমরা অনেকেই জানতে পারছো যে পরীক্ষা যে হয় নাই এই জন্য টাকা ফেরত দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো সবকিছু একটু আলোচনা করতে চাচ্ছি, পুরোটা সময় সাথে থাকবে, বুঝতে পারবে আসলে তুমি টাকা পাবে কিনা আর কারিগরি শিক্ষা বোর্ড কোনো টাকা পয়সা দিচ্ছে কিনা, অব্যবহৃত যে টাকাগুলো আছে সেটা একটু মনোযোগ সহকারে শুনবার। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা। দেখো, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছিলে তোমাদের কিন্তু টেকনিক্যাল এবং বিএম শাখা অধিকাংশ পরীক্ষাই কিন্তু হয়ে গিয়েছিল, তাই না? দু একটা পরীক্ষা বাকি ছিল, একেবারে লাস্টে একটা না দুটা পরীক্ষা বাকি ছিল এরকম। তো এই একটা দুটো পরীক্ষার জন্য তুমি কত টাকা বোর্ড থেকে পেতে পারো সেটা যদি একটু আলোচনা করি। দেখো যে আমাদের যে শিক্ষা বোর্ড, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড একটি নোটিশ দিয়েছিল দু একদিন আগে যে এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ এত তারিখে বাতিল ঘোষণা করা হয়। সে সকল বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, উক্ত বিষয় ব্যতীত অবশিষ্ট বিষয়সমূহের জন্য পত্রপতি, উত্তরপত্র নাম্বার বাবদ ধার্যকৃত অর্থ, ব্যবহারিক পরীক্ষার ফি বাবদ আদায়কৃত অর্থের অব্যয়িত অংশ আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি গত আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখের একশো বিরানব্বইতম সভায় পরীক্ষার্থীদের ফেরত দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তাহলে বিষয়টা কেমন, যে বোর্ড কর্তৃক পরীক্ষার্থী ফেরত মানে হচ্ছে যেই টাকাগুলো নিয়েছিল ফর্ম ফিল আপের সময়, ওখানে ফর্ম ফিল আপের সময় বিভিন্ন ধাপে ধাপে কোন কোথায় কোথাও কত টাকা লাগে সেটা লেখা থাকে। তো সেখানে মূল্যায়ন, খাতা মূল্যায়ন, প্র্যাকটিক্যাল বা কেন্দ্র ফি এইসব বিভিন্ন লেখা থাকে। তো কি কি দিচ্ছে, যেমন তোমার মনে করো যে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তুমি দুটা পরীক্ষা দাও না, তো দুটা পরীক্ষা যদি তুমি কত টাকা পেতে পারো। দেখো, দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা অংশগ্রহণের জন্য যে সকল পরীক্ষার্থী ফর্ম পূরণ করেছিল তাদের প্রবেশপত্রে উল্লেখিত প্রতিটি পত্রের জন্য বোর্ড কর্তৃক ধার্যকৃত উত্তরপত্র মূল্যায়ন ফি, উত্তরপত্র মূল্যায়ন ফি, তার মানে তোমার যে খাতা দেখবে টিচার সেটার জন্য প্রতি চল্লিশ টাকা করে ফেরত প্রদান করা হবে। তার মানে দুটা পরীক্ষায় তুমি আশি টাকা পাইলাম। এবার কেন্দ্র কর্তৃক পরীক্ষার্থীকে ফেরত দু হাজার চব্বিশ কেন্দ্র পরীক্ষা দিবে, সেটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষার জন্য পঁয়তাল্লিশ টাকা করে পাবা। হ্যাঁ, তাহলে তুমি দুটো পরীক্ষার জন্য দেখা যাচ্ছে পেলাম নব্বই, তাহলে হলো আশি আর নব্বই একশো সত্তর। এরপর বলছে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র ফি বাবদ দশ পার্সেন্ট কর্তন করে। এখন কেন্দ্র ফি বাবদ তোমাদের কাছ থেকে প্রতিষ্ঠান কত টাকা নিয়েছে সেটার উপর দশ পার্সেন্ট কেটে রেখে বাকি টাকা তোমাদের ফেরত দিবে। কিন্তু এটা হচ্ছে জেনারেল শিক্ষা বোর্ডের জন্য, হ্যাঁ, মাধ্যমিক তোমাদের কিন্তু পরীক্ষা সব হয়ে গেছে, সেক্ষেত্রে কেন্দ্রের খরচ কিন্তু সব শেষ হয়ে গেছে, এটা তুমি পাবা না। হ্যাঁ, সেক্ষেত্রে তুমি একশো নব্বই টাকা করে পাচ্ছ দুটো পরীক্ষার জন্য, একশো সত্তর টাকা করে। এখন এই একশো সত্তর টাকা করে কবে দিবে কি, এটা তুমি কি নিয়ে আসতে যাবা কলেজে বলো? যাইবা না কিন্তু একশো সত্তর টাকা। যদি এমন হতো তুমি এক হাজার দুই হাজার টাকা পাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তুমি কলেজে নিয়ে আসতে যেতে পারতা। ওকে, তো এই হচ্ছে তোমাদের কারিগরি শিক্ষা বোর্ডের এরকম কোনো নোটিশ দেয় নাই যে তোমাদের যে পরীক্ষা দুটো হয় নাই সেই দুটো পরীক্ষার জন্য কোনো টাকা, অব্যয়িত টাকা তোমাদের ফেরত দিবে কিনা বোর্ড কর্তৃপক্ষ, এরকম নোটিশ তোমাদের জন্য এখনো দেওয়া হয় নাই। এ হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে technical, B M, diploma in commerce যেগুলো আছে শাখাগুলো, একাদশ দ্বাদশ শ্রেণী, তোমরা একটু বিষয়টা মাথায় রেখো। এটা নিয়ে দেখা যাচ্ছে তোমরা ওই বিভিন্ন আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে শুনছো যে টাকা ব্যাক করবে, এটা নিয়ে তোমরা হয়তো বা চিন্তা করছো আমাদের কেন টাকা ব্যাক করছে না কলেজ কর্তৃপক্ষ। তো এই বিষয়টা হচ্ছে এই, তোমাদের যেহেতু পরীক্ষা সবগুলোই প্রায় হয়ে গিয়েছিল, কেন্দ্র ফিস তোমরা পাচ্ছ না, সেক্ষেত্রে যদি দুইটা পরীক্ষার খাতা মূল্যায়নের কথা চিন্তা করো সেক্ষেত্রে তোমরা নব্বই টাকা পাও। হ্যাঁ, ওকে, এই হচ্ছে তোমাদের বিষয়টা। আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। কবিতা বাংলা।